একদম মিষ্টির দোকানের মতন পারফেক্ট রসমালাই। আর এটা ঘরে তৈরি রসমালাই, দোকান থেকে কেনা না, আমি নিজে হাতে তৈরি করেছি। খেতে যেমন সুস্বাদু তেমন একবারে স্পঞ্জি, একবারে পারফেক্ট দোকানের রসমালাই। আর এই রসমালাইটা ঘরে সামান্য উপকরণেই আমরা তৈরি করে নিতে পারি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আজকের রসমালাই রেসিপি। প্রথমেই আমি একটা বাটিতে একটা ডিম নিয়ে নিলাম, তারপরে এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতন সয়াবিন তেল। তারপরে একটা কাঁটা চামচ দিয়ে আমি ডিমটাকে ভালো করে ফেটে নিব। এটাকে সরিয়ে রেখে দিলাম সাইডে। এখন আমি নিয়ে নিলাম 1 কাপ গুঁড়া দুধ আর দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। এখন এই শুকনো উপকরণগুলোকে হাতে ভালো করে আমি একটু মাখিয়ে নিব। শুকনো উপকরণগুলো হাতে মেখে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আর এই ঘিটা দেওয়ার পরে আমি এমনভাবে মেখে নিব হাতে একটু মানে বালু বালু দানা দানা এরকম হবে এই দুধের যে আমি মেখে নিলাম সেই উপকরণগুলো। এখন আমি এখানে অ্যাড করে দিলাম সেই ডিম যে ফেটিয়ে নিয়েছিলাম তার অর্ধেকটা। তারপরে আমি এখানে মেখে নিব। আমি আবারও বাকি যে অর্ধেকটা ছিল সেটা আমি এখানে দিয়ে ভালো করে একবারে আঠালো টাইপের একটা ডো করে নিব। ডো করে নেওয়ার পরে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তো আমি একটা প্লেট দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আমি হাতে একটু ঘি মেখে নিয়ে এখন আমি রসমালাই শেপ করে নিব। তো এই যে হাতের তালুতে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আমি রসমালাই শেপ করে নিলাম সবগুলা। আর এইখানে প্রায় আমার 1 কেজির মতন রসমালাই হয়েছিল। তো আমার রসমালাইয়ের শেপ দেওয়া শেষ। এখন আমি প্যানে দিয়ে দিব হাফ লিটার পরিমাণ তরল দুধ। আর এই তরল দুধটা দেওয়ার পরে এইখানে আমি হাফ কাপ পানি নিয়েছি, একটু কুসুম গরম পানি। তারপরে আমি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু ওই দুধের ভিতরে দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি দুধটাকে জাল করতে থাকবো আর চুলার আঁচটা কিন্তু হাই হিটে থাকবে। অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ চিনি আর হাফ চা চামচ এলাচের গুঁড়া দিয়ে আমি ভালো করে একটা স্পেশালা দিয়ে নেড়ে দিলাম। আর বলক ওঠা পর্যন্ত আমি নাড়তে থাকবো। বলক উঠে গেছে। এখন আমি সমস্ত রসমালাইগুলো আমি দুধের ভিতর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বলক আসার পরে এই যে আমি ঢাকনাটা সরিয়ে নিয়ে এখন আমি স্পেশালা দিয়ে নেড়ে দিব। আর এভাবে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। যতক্ষণ বলক আসবে ততক্ষণ আবার উঠিয়ে নিব। এভাবে ঝাঁক আসা পর্যন্ত আমি 3-4 বার এভাবে উঠিয়ে নিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় 20 মিনিটের মতন আমি হচ্ছে কি রসমালাইটাকে রান্না করে নিব। তো রসমালাইটা আমার প্রায় রান্না শেষ। এখন আমি এখানে ওই জায়গা থেকে একটু দুধ উঠিয়ে নিয়ে আমি একটু স্যাফরন দিয়ে রেখেছিলাম। আর এখানে দিয়ে দিলাম 2 চা চামচের মতন কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা গুলিয়ে এখন কিন্তু আমি দিয়ে দিব ওই দুধের সাথে। আমি এইখানে কিছু গোলাপের পাপড়ি অ্যাড করে দিলাম, এই গোলাপের পাপড়িগুলো খাওয়া যাবে। এই যে আমি কিন্তু রসমালাইয়ের সাথে সেই কর্নফ্লাওয়ারের মিশ্রণটি দিয়ে দিলাম। আর এই পর্যায়ে কিন্তু অনবরত স্পেশালা দিয়ে নাড়তে হবে, না নাড়লে এটা কিন্তু নিচে থেকে লেগে যাবে। তো নেড়ে নিলাম। আর আমার ঘনত্বটা আমি একটু রসটা বেশি রাখবো, তার জন্য যে এই পর্যায়ে আমি বেশি মানে ঘন করব না, একটু লিকুইড টাইপের থাকবে। তো আমার রসমালাইটা কিন্তু রান্না শেষ। এই যে আমি সার্ভিং ট্রেতে উঠিয়ে নিলাম, উপরে কিছু এডিবল গোলাপের পাপড়ি দিয়ে দিলাম। এখন আমার সার্ভ করার পালা। এই যে আমি একটা পিসে উঠিয়ে নিচ্ছি, আর খেতে অসম্ভব মজার হয়েছে বন্ধুরা। আপনারা যদি ট্রাই করতে চান হুবহু এই রেসিপি দেখে আপনারা এই রসমালাইটা তৈরি করে নিতে পারেন। অল্প উপকরণে কম সময়ে আপনারা কিন্তু এমন একটা মিষ্টি ঘরে তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এরকম নিত্য নতুন মজার মজার ভিডিও দেখতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আল্লাহ হাফেজ।